নমস্কার সর্বভারতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিষদ দ্বারা পরিচালিত অনলাইন প্রতিযোগিতায় আমি সানায় দাস আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা কবিতা ঠিকানা আরিয়ারে জগমোহল ঈশ্বরে শো এসো বলতে পারো কোথায় থাকে নাথের মেশো আদ্যা নাম শুনুনি খগিনকে তো চিনো শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর জিনো শ্যামের জামাই কিষ্টমোহ তার যে বাড়িওয়ালা কি যেন না ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের খুঁড়তো তো ভাই ঠিকানাটা একটু জেনে এসো ঠিকানাটা বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখে চলতে চলতে দেখবে শেষ রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত বাড়ি ভিতর ঘুরবে খানিক গোলক সাদা